নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের সামনে একটা ভিডিও। আজকে আমি করবো এই যে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটাতে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। ট্যাংরা মাছটা দিয়ে তেল ঝাল করব। তো ওর জন্য লাগবে আমার, আমি এখানে একটু রসুন ঘষে নিয়েছি আর একটু আদা, আর এদিকে টমেটো ঘষে নিয়েছি। বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি ভালো করে ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা মাছগুলো উল্টে দেবো একটু। এইসব মাছগুলো বন্ধুরা আমাদের এখানে খুবই কম পাওয়া যায়। পেলাম ট্যাংরা মাছগুলো ছোট ছোট, কিন্তু ছোট ছোট হলেও না এই মাছের একটা স্বাদই আলাদা। এই মাছটা না বন্ধুরা সবজি দিয়েও ভালো লাগে, আলু উচ্ছে দিয়ে তরকারি রান্না করলেও খুব টেস্টি লাগে। আলু উচ্ছে দিয়ে আমাদের ঘরে তো আলু আর উচ্ছে দিয়ে রান্না করলে সবাই খুব পছন্দ করে, বাচ্চারা খুবই পছন্দ করে, আর আমার তো পছন্দই উচ্ছেটা। আমি এমনিও পছন্দ বেশি করি, উচ্ছে ভাজা হোক উচ্ছে সিদ্ধ হোক পছন্দ করি। বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি বেশ একটু লাল করে ভেজে নিলাম মাছটা। মাছগুলো বন্ধুরা নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা যেমন মাছ ভাজাটা। কড়াইতে দিয়ে দেবো আমি আর একটু সর্ষের তেল। বন্ধুরা এই মাছের ঝালটাতে আমি পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিয়ে বন্ধুরা সব তরকারি ভালো লাগে না। দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, আর এদিকে দিয়ে দেবো গোটা জিরে। এবার বন্ধুরা দিয়ে দেবো যে আদা রসুন ঘষে রেখেছি এটা দিয়ে দেবো।
আর আমি দিয়ে দেবো যে ধনে গুঁড়ি আর জিরা গুঁড়ি। এই বন্ধুরা ধনে গুঁড়িটা জিরা গুঁড়িটা তেলের উপরে এই জন্য দিই। এবার দিয়ে দেবো টমেটোটা ঘষে রেখেছি সেটা দিয়ে দেবো। এই জন্য আগে দিই, তা না হলে না একটা কীরকম কাঁচা না মশলার কাঁচা একটা গন্ধ আসে। তো তেলের উপরে যদি আপনি জিরে গুঁড়িটা ধনে গুঁড়িটা দিয়ে দেন না, তাহলে না ওই কাঁচা গন্ধটা আসে না, বেশ সুন্দর একটা ভাজা যে ধনে জিরে ভাজার যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা আসে, খুবই ভালো লাগে আরো। তো আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর বন্ধুরা দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। এবার মশলাটা আমি ভালো করে কষাবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার মশলাটা এই দেখেন কষানো হয়ে গেছে, এই দেখেন তেল ছাড়ছে মশলার থেকে। এবার বন্ধুরা জলটা ফুটলে আমি মাছগুলো ঢেলে দেবো। বন্ধুরা আমি এবার এই মাছগুলো ঢেলে দেবো। দেখেন বন্ধুরা কি সুন্দর কালার আসছে। আর এই ট্যাংরা মাছের তেল ঝালটা বন্ধুরা, মানে এমনি আমরা যে সবজি দিয়ে রান্না করি তার থেকে অনেক বেশি ভালো লাগে এই তেল ঝালটা। আপনারাও করে খেয়ে দেখবেন, হেভি টেস্টি হয়। আর দেখেন আমাদের এখানে তো অনেক দিনের মানে মাছ আসে, আমরা তো তাজা পাই না। এই যে যদি জ্যান্ত মাছ যদি তেল ঝাল করা যায় না, তাহলে তো আরো বেশি টেস্টি হয়। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে প্রায়, আর একটু ঝোল টানবে, তারপরে আমি নামিয়ে নেব। বন্ধুরা তো তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো আমাদের আজকে দুপুরের লাঞ্চে হচ্ছে এই বেগুন ভাজা আর ট্যাংরা মাছের তেল ঝাল। এই দেখেন বন্ধুরা হয়ে গেছে আমার ট্যাংরা মাছের তেল ঝালটা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, এটা অনেকই টেস্টি লাগে। যারা খেয়েছেন তাদের তো কোনো পাবে না, যারা খাননি এইভাবে একবার জরুর বানিয়ে খাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। নমস্কার।